বরবাদ সিনেমাটিতে শাকিব খানের পাশাপাশি সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে উঠবে যিশু সেনগুপ্তের অভিনয়। যিশু সেনগুপ্ত একজন পরীক্ষিত অভিনেতা, যেটা আমরা ইতিমধ্যে জেনেছি। যিশু বর্তমান সময়ে পুরো কলকাতাতে এবং কি পুরো ইন্ডিয়াতেও বেশ ভালোই নাম করেছে। তাকে বর্তমানে তামিল, তেলুগু সিনেমাতেও দেখা যাচ্ছে, অর্থাৎ সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলোতে বড় বড় তারকার সঙ্গে কিন্তু যিশু সেনগুপ্ত জুটি বেঁধেছেন। তার মধ্যে অন্তিম সিনেমাতে সালমান খানের সঙ্গেও রয়েছিল। অন্যদিকে এবার শাকিব খানের সঙ্গে কিন্তু আবার তাকে দেখা যাচ্ছে এবং কি দর্শকদের বেশ ভালোই প্রত্যাশা রয়েছে। আবার এবার যিশু সেনগুপ্ত ইনস্টাগ্রামের একটি ভিডিওতে বলেছে, বরবাদ সিনেমাটি উপভোগ এখন থেকে শুরু করুন। টিজার দিয়ে মাত্র আপনাদেরকে হালকা চমক দিলাম, এরপরে আরও বিশাল ধামাকা আসতে চলেছে, যেটা হয়তো আপনারা নিতেই পারবেন না। সবাইকে শুভকামনা জানিয়েছে এরকম রেসপন্স দেওয়ার জন্য। বরবাদের টিজার ইতিমধ্যেই বাকি রেকর্ডগুলো ভেঙে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।